নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর তার সঙ্গে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমাদের জন্য তোমাদেরই পছন্দের ধারাবাহিক পরশুরাম আর রানী ভবানীর ধারাবাহিকের রিভিউ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই তোমাদের কাছে অনেক বেশি বেশি করে দেখার অনুরোধ রইল। লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউতে দেখতে পাচ্ছি ঝাঁপি কিন্তু তার নতুন দোকান গড়ার কাজে ব্যস্ত, কারণ তাকে কালী পুজোর দিন উদ্বোধন করতেই হবে যে করেই হোক। তাই তার হাতে হাতে মানে হাত লাগিয়েছে বিতান, চূর্ণি, কাঁসাই, তারা সমানভাবে তার সাথে কাজ করছে। আর ওদিকে দীপের মা ইনকাকে বুদ্ধি দিচ্ছে যে কোনো এক জায়গাতে একটা জাগ্রত শ্যামা মায়ের মন্দির আছে, যেখানে নাকি মায়ের পায়ে সিঁদুর নিয়ে অনেকে বিয়েও করে আর কি, আর সেখানে নাকি গণবিবাহ প্রচলিত আছে। তাই ইনকাকে বলছে, মানে এইটুকু ইনকাকে আর কি ইঙ্গিত দিচ্ছে। তো ইনকা বলছে তাহলে তুমি চিন্তা করো না, মা ছাড়ালক্ষ্মীর আশীর্বাদে যদি ঝাঁপির বিয়ে হয়ে থাকে তাহলে শ্যামা মায়ের আশীর্বাদে আমার বিয়ে হবেই। তাই বলছে যে করেই হোক ছলে বলে কৌশলে দীপকে নাকি দীপের হাত থেকে সে নাকি সিঁদুর পরবেই, এরকম একটা প্ল্যান করেছে। আর ওদিকে দেখা যাচ্ছে ঝাঁপি কিন্তু একদম দোকান পুরো রেডি করে ফেলেছে, আর কাঁসায় পুরো দুই ব্যাগ ভর্তি করে একদম বাজি কিনে এনেছে। এখানেই নাকি কালী পুজো সেলিব্রেট করবে, এখানেই নাকি বাজি ফাটাবে, তাই জন্য। আর আড়াল থেকে দেখছে ওদেরকে মানে দীপের যে বন্ধু রনিত আর ওদিকে ইনকা। ইনকা বলছে ঝাঁপি আজকে ওর দোকান নিয়ে ব্যস্ত থাকবে, এর মধ্যে আমাকে আমার কাজটা সেরে ফেলতে হবে। তখন রনিত বলছে আমি তো সাকসেস হতে পারিনি, দেখো তুমি যদি পারো। কে কাঁসাই বলছে তুই যে কোন রাঁধুনি লোককে ঠিক করেছিলি কি বলহরি না কি না, বলে কাঁসাই তুমি পারো বটে, মনোহরি, বলে হলো মনোহরি বলহরি একই টাইপ। তো এবার সে এসেছে মনোহরি, তো বলছি বাবা চেহারাতে ফিরিঙ্গি দেখতে হলেও বেশ কায়দা আছে না, মানতে হবে। তখন ঝাঁপি আবার বলছে কাঁসাই দি তুমি যে কি করো না। ঝাঁপিরা বলছে আপনি পারবেন তো? বলছে আপনি একদম চিন্তা করবেন না, একটু পরেই দেখবেন দোকানে পুরো লাইন পড়ে যাবে, বর্ধমানে একদম মনোর মোগলে একদম মানে সাঁতার কাটবে সবার মধ্যে, তাই বলছে। বিতান বলছে আপনি সত্যি পারবেন তো? বলছে দেখুন চেহারায় যাবেন না কিন্তু, বিকেলের বাপ হবে Lokkhi Jhapi ফুড কর্নার, কথা দিলাম। এই নিয়ে তো সবাই বেশ হাসাহাসি। তো কাঁসাই বলছে এই তুই দাদাভাইকে মনে করেছিস তো যে আজকে তোর দোকানে আসতে হবে? বলে অনেকদিন আগে তো বলেছিলাম গো, আর বলা হয়নি। বলে ইস কি যে ভুল করিস না, দুটিতে মিলে কি অঞ্জলি দিবি না নাকি পুজোর দিনে? বলে হ্যাঁ ঠিক বলেছে। বলে যা যা, এই বলে বাড়ি যায়। আর ইনকা ওদিকে ওই দীপকে ওই জায়গায় যেতে বলছে যেখানে জাগ্রত কালী পুজো হয়। বলছে না না পাগল নাকি, ওখানে দুনিয়ার ভিড় হবে, তাছাড়া তুমি আবার ওখানে আমাকে জোর করছো কেন যাওয়ার জন্যে? বলছে যে দেখো ওখানে শুনলাম যে খুব জাঁকজমক করে নাকি পুজো হয় অনেক বড় করে, তাই জন্য। দীপ বলছে তোমার আবার কবে থেকে এইসবে মন বসলো, তুমি তো পুজো আর্চা অত ইয়ে করো না। বলে দেখো আমি, তুমি যে আমার বেলাতে কেন এরকম করো আমি জানি না, আমি এমনিতে পুজো আর্চার দিনে বাবা মায়ের সাথে সময় না কাটিয়ে আমি তোমার এখানে পড়ে আছি, আর তুমি যদি এখন আমার সাথে এরকম করো তাহলে কেমন হয় বলো তো?
এই বলে যখন রেগে যাচ্ছে তখন দীপ রাজি হয়। আর ওদিকে কিন্তু ঝাঁপি আসছে দীপের সাথে কথা বলার জন্য। এদিকে ঝাঁপি কিন্তু দীপকে গিয়ে বলল, গিয়ে দেখছে দুজনে বেশ মানে একদম জোড়াজুড়ি করে বসে আছে, মানে দীপ ওকে জড়িয়ে ধরেছে। তো ঝাঁপি একটু খারাপ লাগে, তো বলছে যে দীপের কাছে গিয়ে বলছে যে আসলে আজকে তো আমার দোকানের উদ্বোধন, তোমাকে তো বলেছিলাম যে যদি উদ্বোধনটা তুমি করতে খুব ভালো লাগতো, আসলে অনেকদিন আগে বলেছিলাম তো তুমি হয়তো ভুলে গেছো। বলে এই রে ঝাঁপি, তুই যদি একটু আগে বলতিস, আমরা তো একটু বেরোচ্ছি রে, একটু প্রোগ্রাম হয়েছে বেরোনোর, আমার মনে হয় যাওয়া হবে না, কিছু মনে করিস না প্লিজ। ঝাঁপি বলছে না না কোনো ব্যাপার না, ঠিক আছে অসুবিধে নেই, এই বলে চলে যায়। আর ইনকার তো মনে মনে শয়তানি, মনে মনে বলছে আমরা থোড়াই বেরোতে যাচ্ছি নাকি, আমি তো বিয়ে করতে যাচ্ছি, আজকে আমাদের বিয়ে, তাই বলছে। আর ঝাঁপির নাকি ধ্বংসের শুরু। তো ওদিকে ঝাঁপি দোকানে যায় মন খারাপ করে, কাঁসাইরা জানতে পেরে বলছে ইস আমার খুব খারাপ লাগছে জানিস, আজকে সবাই আছে এখানে, দাদা ভাইটা থাকতে পারলো না, ওই শয়তানিটার সাথে আজকে ঘুরতে যেতে হলো, তাই বলছে। ঝাঁপি বলছে বাদ দাও না কাঁসাইদি, ব্যবসাটা যখন আমার তখন আমাকেই সবকিছু করতে হবে, অন্যের উপর ভরসা করলে কি হবে বলো। দিয়ে ও ওই নারকেল ভেঙে এবার দোকানটার উদ্বোধন করে, নারকেল ফাটিয়ে আর কি সেই জলটা দিয়ে দোকানের উদ্বোধন করছে। তো মনে মনে বলছে যে আজকে আমি আশা করেছিলাম তুমি আসবে, তুমি উদ্বোধন করতে নাই বা আসতে পারো, কিন্তু একবারও আমার দোকানে আসতে তোমার মন চাইলো না। এর আগে না হয় অন্যের ঠেলা নিয়ে ব্যবসাটা শুরু করেছিলাম, এবার তো মানুষের বিশ্বাস জিতে তাদের পুঁজি নিয়ে আমি এই ব্যবসাটাকে অনেকটা বড় করেছি, আর তাদের মানে তারা আমাকে যা টাকা পয়সা দিয়েছিল তাদেরকে ফেরত ফিরে মানে ফেরত দেওয়ার পরও আমার কাছে অনেকটাই লাভ থেকেছে, আর এই জন্য ব্যবসাটাকে আমি এতটা বড় করতে পেরেছি। এইটা দেখতে তোমার অন্ততপক্ষে একবার হলেও আসাটা উচিত ছিল, এরকমটা মনে মনে ঝাঁপি বলছে। এদিকে বেলুনডাঙ্গা যাবে বলে একদম মানে ইনকাকে দীপের মা একদম সুন্দর করে লাল শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছে, কপালে টিপ টিপ পরিয়ে। দীপ বলছে বাবা গ্রামের পুজো দেখতে এত সাজগোজ করেছো, খুব ভালো লাগছে দেখতে, যাই হোক। তো এই বলে কিন্তু ওরা বেরোচ্ছে, আর দীপের মা ভালো করে বুঝিয়ে দিচ্ছে ইনকাকে সব। ইনকা বলছে তুমি না মায়ের সাথে একবার কথা বলে নিও, মা বারবার ফোন করছে, চিন্তা করবে আমি ফোনটা রিসিভ করতে পারবো না। তো বলছে ঠিক আছে তুমি চিন্তা করো না। আর ওদিকে ঠাম্মির কিন্তু মতলব ভালো ঠেকছে না, বলছে যেই মেয়ের ঠাকুর দেবতা একটু ভক্তি নেই সে নাকি এতদূর ড্যাং ড্যাং করে মায়ের পুজো দেখতে যাচ্ছে, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। আর এদিকে কাঁসাইরা খুব বটকা পাঠাচ্ছে, আর তুবড়িটা আনতে ভুলে গেছে আর কি, বিতান ছাদে শুকোতে দিয়েছে, তো সেটা আনতে গেছে কাঁসাই বাড়িতে। আর এদিকে ওরা এত ক্যাচার ম্যাচার করছে, আর ঝাঁপির দোকানে কিন্তু ভালো লাইন পড়ে গেছে, কেউ চিকেন চাউমিন, কেউ রোল, কেউ মোগলাই এইসব অর্ডার করছে, কেউ পোলাও মাংস এই সমস্ত অর্ডার করছে। আর যাকে রেখেছে দোকানে নতুন রাঁধুনিকে, সে তো সুন্দরভাবে রান্না করছে, ভিড় জমে গেছে। এবার ঝাঁপি দেখছে ঠাকুরের ফুল প্রসাদ সব রাখা আছে, তো ছোঁয়া লেগে যেতে পারে, তাই জন্য সরাচ্ছে ব্যাপারগুলোকে। এবার চূর্ণি আর বিতান এমন দৌড়াদৌড়ি করছে যে চূর্ণির গায়ে লেগে ওটা পড়ে যায়। তো ঝাঁপি এবার চূর্ণি বলে চিৎকার করে ওঠে, বলছে যে মনে মনে বলছে ওর নামে পুজো দিলাম আর এইভাবে প্রসাদী থালাটা পড়ে গেল, এটা কোন ইঙ্গিত দিচ্ছ তুমি মা আমাকে? ঝাঁপি চিন্তা করছে। আর ওদিকে দীপের মা কিন্তু ইনকার মায়ের সাথে কথা বলছে, আপনি চিন্তা করবেন না, ওরা বেলুনডাঙ্গা চলে গেছে, ঠিক মতো সবকিছু হয়ে যাবে, আমি তো ওকেই বরাবর আমার ছেলের বউ মেনেছি, ঝাঁপিকে মেনেছি নাকি? মোটেও না, ও তো ছুরি চালিয়েছে আমার ছেলের উপর, তাই বলছে। ওদিক থেকে কাঁসাই মা চিৎকার করে উঠেছে, আর তার মা শুনে একেবারে ওরে বাবারে বলে ফোনটা কেটে দিয়েছে। কাঁসাই বলছে এখানে তুমি ঝাঁপির সাথে নামে কাঠিবাজি না করে তুমি অন্য কাজ করতে পারছো না, কি করছো তুমি? ওই রাক্ষসীটার মায়ের সাথে কথা বলছো নিশ্চয় দিদি দিদি করে। কাঁসাইয়ের মা মনে মনে বলছে এই রে শুনে ফেললো না তো সবকিছু, ছি মা, ওই মেয়েটা তোমার ছেলের নামে পুজো দিচ্ছে, কত মঙ্গল কামনা করছে, আর তুমি ওর নামে কেচ্ছা গাইছো। একটা কথা মনে রেখো, ও কিন্তু ওকে তুমি বৌমা মানো না মানো, ওর কিন্তু কিচ্ছু যায় আসে না, কপালটা তোমারই পড়বে, মনে রেখো কথাটা, যত সব বলে চলে যায়। এবার তো কাঁসাইয়ের এমন মাথা গরম হয়েছে, কোনো তুবড়ি বাজি না নিয়ে দোকানে চলে এসেছে। তো ও বলছে কিরে তুবড়িগুলো কই, চরকিগুলো? বলছে আমার মাথায় ঘুরছে, দেখতে পাচ্ছিস না? বিতানকে বলছে। তখন ঝাঁপি বলছে কি হয়েছে, আমার সোনা দিদি এত রাগ করেছে কেন? আচ্ছা সোনা দিদি রাগ করে না, রাগ করে না, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, বলছে কি হয়েছে বলো? বলে আর বলিস না, ওই মেম ভূতের মায়ের সাথে আমার তোর শাশুড়ি কথা বলছিল, এরকম বলছে আজকে রাতটা পার হতে দিলে কালকে নাকি তোর আর কোনো জারিজুরি থাকবে না, কোনো অধিকার থাকবে না। বলে কি জেঠিমা এরকম কথা বলেছে, কিন্তু কেন এরকম কথা বলার মানে কি? আচ্ছা ওরা তো বেলুনডাঙ্গা গেছে তাই না? আচ্ছা চূর্ণি, ওখানে তো সবাই আজকে বিয়ে করতে যায় তাই না? চূর্ণি বলছে হ্যাঁ, ওখানে তো আজকে গণবিবাহের আসর বসে। তখন ঝাঁপি সন্দেহ হয়েছে যে সকালে আমার কিন্তু কোনো সন্দেহ হয় নাই, কিন্তু এখন সন্দেহ হচ্ছে ওরা বিয়ে করতে যায়নি তো ওখানে, সেই জন্যই হয়তো বলছে আমার জারিজুরি সব মানে আর থাকবে না, এরকম কথা বলছে, ওরা বিয়ে প্ল্যান করেনি তো। তখন তো কাঁসাইরা খুব চিন্তায় পড়ে গেছে। বলছে তখন ঝাঁপি ভাব বলছে মনে বলছে আর কি, দীপ জানে তো, মানে ওর বর জানে তো এই কথাটা, ও জানে তো, তাই বলছে। দীপরা এবার যাচ্ছে, ইনকা গাড়িতে চুপ করে বসে আছে। দীপ বলছে কি হলো, আমার সাথে সময় কাটাবে বলে আবার কোনো কথা বলছো না, চুপ করে বসে আছো? বলে না আসলে আমি একটু ফিল করছিলাম, অনেকদিন পর তোমার সাথে লং ড্রাইভে বেরোলাম তো, মনে হচ্ছে যেন সময়টা এখানেই থেমে যাক, এই এইরকম এই সময়টা যাতে বারবার ফিরে ফিরে আসে, সত্যি কত হালকা লাগছে, এরকম ভাবে বলছে। তখন ঝাঁপির ফোন আসে দীপের ফোনে, আর ইনকা ফোনটা কেটে দেয়। বলে এই মা তুমি ফোনটা কেটে দিলে কেন? বলে তুমি সবসময় ঝাঁপির ফোন কেন রিসিভ করো গো? দেখ ও জানে না যে আমরা দুজন বেরিয়েছি, তাও কেন ফোন করছে? তুমি চলো এখন, আর কুড়ি মিনিট মতো লাগবে মন্দিরে পৌঁছতে। আর মনে মনে বলছে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপর তো তুমি আমারই হবে, তাই বলছে। আর ওদিকে কাঁসাই চুনিরা তো সবাই ভেবেই নিয়েছে নিশ্চয়ই এরকম ব্যাপার। কাঁসাই বলছে দেখ মানে ঝাঁপি, দাদা ভাইয়ের কিন্তু একটা নীতি আছে, ও কিন্তু তোকে লুকিয়ে কোনোদিনই ইনকাকে বিয়ে করবে না। বলছে হয়তো তাই, না হলে যদি না জেনে থাকে তাহলে ধরে নাও যে ইনকাদি মানে ইনকাদির মা আর তোমার মা মিলে এই প্ল্যানটা করেছে, দিয়ে দীপ মানে ওকে আর কি ওখানে নিয়ে গেছে বিয়ে করতে। আর যদি এটা জেনে থাকে, জেনে যদি ও এই বিয়েটা করে, তাহলে ওকে আগে আমাকে ডিভোর্স দিতে হবে। আর ওকে এটা বলতে হবে যে ও ক্ষীরগঞ্জের ভূমিপুত্র, এটা ও মানে না, আর তার সাথে মা ছাড়া লক্ষ্মীর নিয়মও সে মানে না, আর আমাকে ডিভোর্স দিতে হবে, তারপরে যা করার করুক। তা কাঁদতে কাঁদতে বলছে ঝাঁপি। তো ঝাঁপি বলছে যাই গিয়ে ডিভোর্সটা নিয়ে আসি। বলে না রে আমার দাদা ভাই ওরকম না, বিশ্বাস কর, ও নির্ঘাত জানে না, ওই রাক্ষসীটাই জোর করে নিয়ে গেছে। ঝাঁপি বলছে জোর করা আমি বের করছি, যাই গিয়ে দেখি ওখানে কি হচ্ছে। এবার ওরা কিন্তু প্রায় পৌঁছে গেছে মন্দিরে। আর ওদিকে ঝাঁপি স্কুটি নিয়ে এবার বেরিয়ে পড়েছে যে বাবা তুমি দোকানটা একটু সামলাও আমি আসছি। বেরিয়ে পড়েছে আর বলতে বলতে যাচ্ছে, তোমার পুজো মন্দিরে গিয়ে পুজো দেওয়া আমি বের করছি, তোমার কি মতলব আমি ঠিক জানতে পেরেছি, বের করছি আমি, এই বলে ঝাঁপি চলে যাচ্ছে। আর এরা নেমে পড়েছে, দেখছি মন্দিরে খুব ভিড়। তো দীপ বলছে এখানে না একটা জায়গা আছে ঘোরার, চলো ওখানে যাবে দেখে আসি। বলে না না দীপ, মন্দিরে পুজো দিতে এসেছি, আগে পুজোটা দিয়ে আসি চলো। এরপরে দীপ এক জায়গায় সাইডে যায়, আর ইনকা মনে মনে বলছে আমি এখানে টাইম ওয়েস্ট করতে আসিনি দীপ, আগে বিয়েটা করি তোমায়, তারপর বাকি সব। আর ওদিকে ঝাঁপি চলে আসছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা বুঝতেই পারছো যে আগামী দিনের এপিসোডটা কতটা জমজমাট হতে চলেছে, অপেক্ষায় কিন্তু থাকতে হবে। আর আজকের পর্বটাকেও কিন্তু বেশ মন দিয়ে দেখতে হবে, তবেই গিয়ে আগামী পর্বটা তোমরা এনজয় করতে পারবে। দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।